একটু একসঙ্গে একটু এসো না,
আমাকে ছেড়ে দে,
এই যে গুজবটা কি আমরা
একটু একটু এসো না, একটু একসঙ্গে।
দেখতে পাচ্ছি না আমরা?
এই
আমাকে গাড়িতে উঠতে হবে, আমাকে গাড়িতে, তোরা এটা করিস না, এটা
আরে
দেবেন তো।
দাঁড়ান, আর যাবেন না, যাবেন না আপনারা।
আচ্ছা, বাইরে ম্যাম বেরোবে, সিএম বেরোবে, সিএম বেরোবে।
সিএম বেরোবে।
প্লিজ আমরা এগিয়ে যাই। এইখানটাতে চলে।
হ্যাঁ, এইখানটা আসো। আমি ট্যানটা হয়ে দাঁড়িয়েছি তো ওই জন্য। হ্যাঁ
বল।
রণদা, না না ঠিক আছে, চলো চলো চলো।
এখানে আসছে না তোমার বোন?
রণদা, আগে জানি যে টেলি একাডেমি অ্যাওয়ার্ড, তোমার এটা কত নম্বর বার,
দাও দাও দাও, হাতেটা দাও, হাতে দাও।
সেকেন্ড টাইম এলাম, আমি সেকেন্ড টাইম এলাম, মানে আমি গত 2 বছর আসতে পারিনি, এই সময় এসেছি আর এইবারে এলাম।
কেমন লাগলো?
আমার ভালোই লাগে আসতে, সব বন্ধু বান্ধবের সঙ্গে দেখা হয়, কথা হয়, একটু আড্ডা হয়, কিছু লোক অ্যাওয়ার্ড পায় সেগুলো দেখি, আনন্দ করি তাদের সঙ্গে, ভালো লাগে।
এবার বলো যে যেটা রটেছে যে
রণদা, হ্যাঁ দুদিন ধরে, হ্যাঁ যেটা যেটা পুরো সোশ্যাল মিডিয়া জুড়ে যে তুমি,
ওটা হচ্ছে আমি তোকে বলছি, ধর আমি বলছি রামের বাবার নাম দশরথ, ঠিক আছে, তারাও বলছে দশরথের ছেলে রাম। আমি বলছি চিৎকার করে কেন বলছিস? আমিও তো তাই কথাই বলছি, এর থেকে বেশি আমার কি বলবো?
হ্যাঁ তুমি ক্লিয়ার করে দাও যে চিরদিনই
হ্যাঁ, তোমার অবস্থান
আরে আমি
তুমি যে আমার,
মানে কি তোমাকে,
করছি না চিরদিনই, আমার সঙ্গেই অন্য কোনো প্রোডাকশন হাউসের অন্য কোনো বিষয়ে কোনো কিছু নেই, আমি তো মানে অভিনেতা, আমার তো হাজার একটা কাজ থাকতে পারে, কি মুশকিল, আমি কি করতে পারি?
তোমার কাছে অফার কি এসেছিল?
অফার কি এসেছিল তোমার কাছে?
সেটা তো কথাই নয়। আর সব ব্যাপারে আমার মনে হয় কিছু আভ্যন্তরীণ, প্রত্যেকটা ইন্ডাস্ট্রিতেই আভ্যন্তরীণ কিছু বিষয় থাকে যেগুলো কখনোই সোশ্যাল মিডিয়াতে আসা উচিত না। তাহলে পৃথিবীতে সব কিছুই ওপেন হয়ে যাবে। আজকে এভিয়েশন ইন্ডাস্ট্রিতে কি হচ্ছে, কি বিষয় চলছে, সব কেন সোশ্যাল মিডিয়াতে আসে? আমিও বা কেন সব কিছু বলতে যাবো? আর এটা তো উচিতও নয় বলো, তাই নয়? আমার লোককে আমাকে চেনে আমার কাজের জন্য, অতটুকুই ঠিক আছে। আমাকে হাজার একটা জায়গা থেকে হাজার একটা, আর যাকে নিয়ে এত কথা হচ্ছে ও আমার তো অনেক পুরনো বন্ধু, আমরা একসাথে কেরিয়ার শুরু করেছি, মানে এরকম তো কোনো বিষয়ই নেই আমাদের মধ্যে। কি করবো মানে আমি জানিও না এই প্রশ্নটাই বা কি, আর এর উত্তর বা কি হবে।
আচ্ছা তুমি কি চাও?
যদি তোমার কাছে অফার আসে তাহলে কি করবে তুমি?
হ্যাঁ
এটা তো একটা অদ্ভুত প্রশ্ন।
আরে
অফার যদি আসে তাহলে আমি কি করব?
সিটি একটু বোমটা নামা, সিটি বোমটা নামা।
আমার কথা হচ্ছে আমি এরকম কোনো প্রজেক্ট করছি না। আমি চিরদিনই তুমি যে আমার প্রজেক্ট, মানে আমি বলছি যে আমি বাড়ি যাব না, তুমি বলছো তোমাদের জোর করে বাড়িতে ধাক্কা মেরে দেওয়া দেওয়া, তুমি কি করবে? আরে আমি বলছি আমি বাড়ি যাচ্ছি না, তাহলে এই প্রশ্নটাই তো থাকছে না।
আচ্ছা তুমি কি চাও যে জিতু ফেরত আসুক ও তার
হ্যাঁ, জিতুদা কি আবার ফিরে
সেটা
নিজের জায়গায়?
আসুক?
আমি বলতে পারবো না, সেটা আমার প্রেফারেন্সে কেউ যায় আসে না।
না, তোমার নিজস্ব প্রেফারেন্স।
যেমন আমাকে অনেকে বলেছে যে আমার আগের সিরিয়ালে যেমন শ্বেতা, আমি কেন শ্বেতার সাথে কাজ করতে পারছি আরে ওটা আমার হাতে নেই।
মানে অ্যাজ if আমার হাতে খুব ক্ষমতা, আর যারা আমাকে এরকম ক্ষমতাবান মনে করেন তাদের আমার খুব ভালো লাগে আমাকে এতটা প্রায়োরিটি দেওয়া জন্য।
আচ্ছা,
এত ক্ষমতাবান মেয়ে
এবং তুমি
আরেকটা বিষয়, এরকম ঘটনা কতটা এফেক্ট ফেলে একজন অভিনেতার ক্ষেত্রে?
ডেফিনেটলি, কারণ সেটের মধ্যে নিশ্চয়ই একটা অদ্ভুত পরিস্থিতি হয়তো হয়েছে ওখানে, আমি তো জানি না, কারণ আমি নিজের কাজ নিয়ে এতটাই ব্যস্ত। তবে আমি যা মানে ভাষা ভাষা শুনছি, যা বুঝতে পারছি, এবার যেহেতু আমি প্রেজেন্ট নই, আমি কোনো ব্যাপারেই কোনো কমেন্ট করতে পারি না, because I don't know about anything, আমি কিছুই জানি না। মানে সবটাই ধর যারাও সোশ্যাল মিডিয়াতেই কিছু লিখছে কিংবা বলছে what ever. আজকে সকাল থেকে দারুণ ট্রেন্ড শুরু হয়েছে, বয়কট রণজয়, বল বয়কট আমি কি করবো,
তুমি এরকম করে বলো না তাই বলে।
আমি কি করবো, আমার কি কোনো করণীয় আছে আমাকে বল?
মানে কিছু না করেও বয়কট হয়ে যাচ্ছ,
তুমি কি জানো একজন কমেন্টে লিখেছে রণদা তুমি আমার প্রিয়, জিতুদা আমার প্রিয়, কিন্তু তুমি প্লিজ রণদা জিতুদার জায়গাটা নিও না।
জায়গাটা নিও না।
আরে কেউ কোনো জায়গা নিতে পারে না, প্রথম কথা। দ্বিতীয় কথা হচ্ছে যে আমি যখন বলছি যে আমি তো একটা মানে প্রশ্নটাই ইনভ্যালিড হয়ে যাচ্ছে না, আমি বলছি আমি এরকম কোনো প্রজেক্ট করছি না, তারপরে যদি তুই বলি যদি তুমি করো, আরে আমি বলছি আমি করছি না ভাই, ছোড় দো ইয়ার প্লিজ।
তবে তোমার কাছে বন্ধুত্বটা খুব গুরুত্বপূর্ণ। তুমি যেটা বললে যে তোমার অনেক দিনের পুরনো বন্ধু, এটাও বোধহয় ম্যাটার করে তোমার কাছে।
অনেক পুরনো বন্ধু। না না, আমি বলছি যে আমি এই ক্ষেত্রে কাজের জায়গায় আমার কোনো ওপিনিয়ন নেই কারো ব্যাপারে, কারণ আমি কিচ্ছু জানি না, আমি খুব নিউট্রাল জোনে দাঁড়িয়ে আছি, আমার কোনো আইডিয়া নেই কি হচ্ছে না হচ্ছে, কোথায় কি হয়েছে, সবটাই সোশ্যাল মিডিয়ায় ঘুরছে। এই দুদিন আগে আমার সঙ্গে অনেক অন্যান্য কিছু কাস্টিং এর সঙ্গেও হোর্ডিং বেরিয়ে গেছে, তা থেকে আমি সবাইকে এক্সপ্লেনেশন দিতে যাবো যে না আমি করছি না, যার যা ইচ্ছে পোস্ট করবে, যার কারো যদি আমাকে গালাগালি দিতে হচ্ছে দেবে, আমি কি করবো? আলটিমেটলি কালকে আমাকে নতুন কোনো যখন আমার কাজ শুরু হবে আমি কাজ করবো, এগুলো কি আমার দেখা কাজ বল? এবার ধর কিছু লোকের মনে হলো তার এরপরও না, আমরা যেহেতু শুনতে পেরেছি আপনি করতে পারেন তাই আপনাকে গাল দেবো, দিন।
বেশ, আর একটা প্রশ্ন, তোমার শোনো না, আর একটা প্রশ্ন, তোমার সঙ্গে সুস্মিতার আগামী কোনো প্রজেক্টে দেখা যাচ্ছে?
তোর প্রশ্নের কোনো শেষ নেই। আমি এখন অব্দি কিচ্ছু জানি না, আমি কি তোকে মিথ্যে কথা বলতে যাবো? আমি ওই যে বলেছি প্রথম চেক পাবো, বুঝবো যে আমি কোনো প্রজেক্ট করছি, তারপরে আমি জানতাম।
টাটা।
বেশ, thank you.
কেমন লাগছে?
ভীষণ ভালো লাগছে। All credit goes to my production and channel.
একটু এগিয়ে আসবে?
অঞ্জিদির কাছে আমি থ্যাঙ্কফুল, আর আমার বাবা মা সবসময় আমার পাশে থাকার জন্য, আর আমার lovely audience. Thank you so so much. ভীষণ ভালো লাগছে।
সত্যি লক্ষ্মী মেয়ে,
লক্ষ্মী মেয়ে নয়, আমি পেয়েছি হচ্ছে প্রিয় মেয়ে, লক্ষ্মী নয় আমি।
প্রিয় মেয়ে।
আর একটা বিষয় যেটা নিয়ে
No comments, thank you, tata, bye.
Please
একটু সরুন না, সরুন।
একটু একসঙ্গে একটু এসো না,
আমাকে ছেড়ে দে,
এই যে গুজবটা কি আমরা
একটু একটু এসো না, একটু একসঙ্গে।
একসাথে দেখতে পাচ্ছি কি আমরা?
এই
আমাকে গাড়িতে উঠতে হবে, আমাকে গাড়িতে, তোরা এটা করিস না, এটা করিস।
আরে।
দাঁড়ান, আর যাবেন না, যাবেন না আপনারা।